নমস্কার সকলকে স্বাগত জানাই উচ্চ মাধ্যমিক ইংলিশ সাজেশন দু হাজার চব্বিশ আমরা এখানে নিয়ে চলে এসেছি প্রথমে আগে কোয়েশ্চেন প্যাটার্নটা ডিসকাস করব। তারপরে কিছু এমসি কিউ তোমাদেরকে দেব যেগুলো তোমাদের কাজে লাগবে তো প্রথম হচ্ছে যে গদ্য বা প্রোজ থেকে কত নম্বরে পড়বে গদ্য বা প্রোজ থেকে থাকছে কুড়ি নম্বরে কোয়েশ্চেন থাকছে কুড়ি নম্বরের মধ্যে কি কী থাকছে এমসি কিউ থাকছে চারটা অ্যাসে থাকছে চারটা আটটা অ্যাসিকিউ থাকবে তার মধ্যে যে কোনো চারটা করতে হবে আর ডেসক্রাইব টাইপ কোয়েশ্চেন কটা থাকছে দুটো থাকছে ছ নম্বরের কোয়েশ্চেন থাকবে চারটার মধ্যে যে কোনো দুটো করতে হবে পোয়েট্রি বা পদ্ম থেকে কত নম্বর থাকছে পদ্য থেকে থাকছে কুড়ি নম্বরের পদ্ম থেকে কি কি থাকছে এমসি থাকছে চার চারটা অ্যাসি কিউ থাকছে চারটা মানে আটটা থাকবে চারটা করতে হবে ডেসক্রাইব টাইপ কোয়েশ্চেন থাকছে দুটো ছ নম্বরের এই ছ নম্বরের যে কোয়েশ্চেনগুলো আমি বলছি ডেসক্রাইব টাইপ সেগুলো ওয়ান ইন্টু ওয়ান ইন্টু ফোর পড়তে পারে টু ইন্টু ফোর পড়তে পারে এইভাবে পড়তে পারে তো এটা তোমাদের এখানে মাথায় রাখতে হবে তারপরে কী আসছে তারপর এখানে আসবে ড্রামা ড্রামা থেকে কত নম্বর থাকছে ড্রামা থেকে থাকছে দশ নম্বরের এমসিকিউ থাকছে চারটা আর ডেসক্রাইব টাইপ কোশ্চেন থাকছে একটা মানে এখান থেকে অ্যাথিকিউ কোনো থাকছে না তারপরে কি থাকছে তারপরে আছে ট্যাক্সচুয়াল গ্রামার যেখানে দশ নম্বরে থাকছে এখানে কি কি থাকছে এখানে থাকছে ট্রু ফলস থাকছে চারটা আর এস থাকছে কোটা অ্যাসেটি থাকছে তিনটা দু নম্বরে করে মানে ছ নম্বর টোটাল আর কি থাকছে আর থাকছে ইএসপি ইএসপি থাকছে ইএসপির মধ্যে কি কি থাকছে প্রেসেস রাইটিং থাকছে প্রেসেস রাইটিং থাকছে রিপোর্টিং অ্যান্ড ইভেন্ট থাকছে বিজনেস ফর্মাল লেটার থাকছে ওকে তো এগুলো আমরা পরে দেখাবো বা পরের ভিডিওতে নিয়ে আসবো যে কীরকমভাবে প্রেসেস রাইটিং করতে হয় কীরকমভাবে ফর্মাল লেটার বা বিজনেস লেটার লিখতে হয় রিপোর্টিং কীভাবে করতে হয় ওকে তো এগুলো পরের ভিডিও করব এখন আমরা এখানে কি করব তো এখন আমরা এখানে গদ্য আর পদ্য থেকে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো থেকে এমসি কিউ যে ইম্পর্টেন্ট বা তোমাদের দু হাজার চব্বিশ সালের জন্য যে সাজেশনস তৈরি সে সেখানে তোমাদের এখানে দেবো এটা তোমরা ভালো করে পড়বে বা নোট করে নেবে ওকে চলো শুরু করি এখানে প্রোজ বা এমসি কিউ প্রোজ এমসি কিউ বা গদ্যের এমসি কিউ যে যে আছে সেটা আমরা একবার দেখে নেব তাহলে প্রথম কোয়েশ্চেন যেটা হচ্ছে প্রথম কোয়েশ্চেন হচ্ছে অ্যাকর্ডিং টু এ আব্দুল কালাম হিজ প্যারেন্টস ওয়্যার হোয়াট টল অ্যান্ড হ্যান্ডসম ওকে টল অ্যান্ড হ্যান্ডসম সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে এ পিজে আব্দুল কালাম ওয়াজ বাই বার্থ এ তামিল ফ্যামিলি ওকে এটা আমরা সকলে জানি এ তামিল ফ্যামিলি তিন নম্বর কোয়েশ্চেন হচ্ছে দ্য গার্ল গট ইন উইন দ্য ট্রেন রিচড অ্যাট কোথায় রোহানা চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে মিসেস জোনস সার্ভড রজার এ হাফ অফ টেন সেন্ট কেক এ হাফ অফ Ten cent cake. Question number five. Temple made rameswaram famous to pilgrims for what? Answer so is away. For Siva temple. Question number six. The age of the boy was fourteen and fifteen years. The age of the boy was fourteen and fifteen years. Question number seven. The blind girl said that she would get off at. कथाई नाम बे सहारनपुर कथाई नाम सहारनपुर क्वेश्चन नंबर एट द ब्लाइंड गर्ल सेड दैट सी लव्ड द व्हाट हिल्स सी लव्ड द हिल्स ओके क्वेश्चन नंबर नाइन क्वेश्चन नंबर नाइन द बेस्ट टाइम टू विजिट द हिल्स इज व्हाट अक्टूबर क्वेश्चन नंबर टेन One of the four years of Kalam's mother was awarded by the British the title of Fort Bahadur. The title of Bahadur. Question number eleven: Abdul Kalam Ancestral House was built in what was the time that time mid nineteenth century. Question number twelve: The story three question is moulded in the form of a parable form of a parable question number 13 question number 13 the incident narrated in the story happened in the answer so is summer the bearded man wanted to take revenge on the jar question number 15 forgive me who said this वो स्ट दिस वॉ गिव मी दर्ज एनिमी क्वेश्चन नंबर सिक्सटीन फदर वुड गो टू दियर कोकोनट ग्रोव एंड रिटर्न विथ अबाउट ए डॉजोन ऑफ कॉकोनट हु फॉदर ए पी इज ए अब्दुल कलाम्स फदर क्वेश्चन नंबर सेवेंटीन क्वेश्चन नंबर सेवेंटीन सिटिंग बिसाइड द विंडो नेटव मेकिंग ए प्रिटेन्स ऑफ स्टडिंग What's the landscape the boy wanted to buy what a pair of blue sweat shoes question number 19 Mr. Luella Bates Washington gave Rosa ten dollar gave Rosa ten dollar for a question the second question was who were the answer was away রাইট পোপল অ্যান্সার হয়ে যাবে রাইট পিপল তো এখানে প্রোজ থেকে হয়ে গেল আমাদের কুড়িটা কোয়েশ্চেন এরপরে আমরা পোয়েট্রি বা পদ্ম থেকে কুড়িটা অ্যান্সিকিও কোয়েশ্চেন যে আমাদের টপিক্সগুলো চারটা আছে বা চারটা পদ্য রয়েছে সেই চারটা পদ্য থেকে টোটাল কুড়িটা কোয়েশ্চেন আমরা এখানে নিয়েছি তো আমরা দেখে নেব এখানে প্রথম কোয়েশ্চেন কী রয়েছে প্রথম কোয়েশ্চেন রয়েছে দ্য মোস্ট সেন্সিটিভ বার্ডস অব দ্য ট্রি উই অলসো নো the Roots. Second number question In the sun, the tree is hand in Okay. The number question The source of the tree is white whitened. Wait. Question number four. Question number four. The tree grows slowly, consuming the earth. Question number five the bark of the tree bleeds because of hacking and chopping. question number six, a sleep in the valley is written by the arthur rimbaud. okay? question number seven, silver is left on grass by the stream. for a question, question number eight, the pillow of the sleeping soldier is made of ফিলহ পডি কোশ্চেন পরে কোশ্চেন হচ্ছে দা পোয়েম এ স্লিপ ইন দা ভ্যালি ইজ রিটেন ইন আনসার হবে ফ্রি ভার্স কোশ্চেন নাম্বার 10 দা ফর্ম यूज्ड इन द পোয়েম এ স্লিপ ইন দা ভ্যালি ইজ আনসার হচ্ছে সনেট ওকে 11 নম্বর क्वेश्चन হচ্ছে দা আইজ অফ হিউবান রেফারস টু আনসার হবে সান Bar number question: Shall I compare thee to a summer day? It's neat number. And so, it's number 18. Question number 13: Summer's lease is short-lived. Okay. Question number 14: The eternal summer of the poet's friend can be maintained. And so, it's throw beauty. Question number 15: the month, the month referred by poet in the sonnet is which month? Answer is May. Question number sixteen: The poetry of earth will keys. Answer is never. Question number seventeen: What has the first root? Answer is silence. Question number eighteen: The grass super. Is associated with the season. Which season? Summer. Question number 19. According to kids the music of earth kisses and so is a at no point of time. Question number 20. The word mid means and so is a meadow And so is a meadow To ekane question Amadehu prose take a quite question holo abong. পোয়েম থেকে বা পোয়েট্রি থেকে কুড়িটা কোয়েশ্চেন হয়ে গেল এরপরে গ্রামার আছে বা ড্রামা আছে তো সেখান থেকে পরবর্তী ভিডিওতে আমরা ড্রামার কোয়েশ্চেনগুলো বা গ্রামারের যে কোয়েশ্চেনগুলো বা প্রিসিস রাইটিং রিপোর্ট রাইটিং কীভাবে লিখতে হয় সেই সংক্রান্ত ভিডিও আপলোড করব তো সকলকে তোমাদের ধন্যবাদ